হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আরেকটা recipe নিয়ে আসলাম, সেটা হয়েছে soyabean এর চুস্তা। mutton চুস্তা নয়, soyabean এর চুস্তা। তো অনেকে তো অনেক লাল চুস্তা অনেক কিছু বলে যেটা mutton দিয়ে বানায়, কিন্তু আমি বানিয়েছি soyabean দিয়ে, সেটা হয়েছে soyabean চুস্তা, বেঙ্গলি স্টাইলে আমি বানিয়েছি। তো চলেন শুরু করা যায়।
প্রথমে আমি soyabean টাকে বয়েল করে নিয়েছি। তো বয়েল করে একটু ঠান্ডা করার পর এটাকে আমি ভালোভাবে পাতা পোতাতে আমি পিষে নিচ্ছি। আপনারা মিক্সচারের মধ্যেও পিষে নিতে পারেন, কিন্তু আমি পাতা পোতাতে পিষে নিচ্ছি। তো পাতা পোতায় পিষলে খুব সুন্দর হয়। তো দেখেন খুব সুন্দর করে এটা পিষানো পিষানো হয়ে গেছে। তো এখন আমি কি করব, এটাকে এখন আমি পুর বানাবো। তো পুর বানাতে কি কি লাগছে তো দেখেন, দেখেন এত সুন্দরভাবে পেস্ট হয়েছে। তো এদিকে আমি দেখেন কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি মাস্টার্ড অয়েল দিচ্ছি, সরষের তেল। আপনারা চাইলে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন, কিন্তু সরষের তেলের টেস্টটা খুব ভালো আসে। তো তাই দেখেন, তো এদিকে তেল গরম হয়ে গেছে। তো এদিকে আমি আগে থেকে একটা বড় পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে নেব, কারণ হালকা হালকা ফ্রাই হয়ে আসবে। তখন আমি রসুন আদা বাটা পেস্ট আমি দিয়ে দিচ্ছি এক চামচ। তো দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। তো এখানে আমি কি কি মশলা দিয়েছি দেখেন, লবণ, গরম মশলা, জিরার গুঁড়া, চিকেন মশলা আর হলুদ। এখানে আমি মরিচের গুঁড়া এখন অ্যাড করিনি, তো আপনারা চাইলে মরিচের গুঁড়া হোক, কাঁচা লঙ্কা হোক কুচি করে আপনারা অ্যাড করতে পারেন। তো এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। তো কিন্তু মনে রাখবেন যে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম, মানে একদম হালকা মিডিয়াম লো টু রাখবেন। আর এখন আমি যা soyabean টা পেস্ট করেছিলাম সেটা এখন দিয়ে দেবো। তো সমস্তগুলো আমি দেব না, যতটুকু আমার প্রয়োজন ততটুকুতে আমি দেব। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি। এখন এটাকে ভালোভাবে আহ মানে কষিয়ে নেব। তো বেশিক্ষণ লাগবে না, কেন আগের থেকে soyabean টা বয়েল আছে, তাই বেশিক্ষণ লাগবে না। তো আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি। তো পাঁচ মিনিটের পর দেখেন তো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো সুন্দর দেখেন হাল তেলগুলাও ছেড়ে দিয়েছে। তো খুব সুন্দরভাবে আহ পুরটা রেডি হয়ে গেছে।
দেখো এত সুন্দরভাবে হয়েছে। আর সেটা আপনারা এমনিও গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, খেতে অনেক টেস্ট লাগে। এখন আমি অল্প সময়ের জন্য ঠান্ডা করে নেব। তো এখানে আমি দেখেন আহ ছাগলের সুস্তা নিয়েছি। তা প্রথমে আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এটা আমি কিন্তু ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, তো চলেন আপনারাও দেখেন। তো এটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এটা উল্টানোর আগে এটাকে কিন্তু উল্টাতে হবে। তো তার আগে আমি কি করছি দেখেন, তো তার আগে আমি একটু হালকা হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নেব আমি। আপনারা চাইলে না মাখতেও পারেন, কিন্তু আমি একটু মেখে নিচ্ছি। তো কারা কারা সুস্তা খেয়েছেন প্লিজ কমেন্ট করে বলবেন। আর বিশেষ করে সয়াবিনের সুস্তা কারা কারা খেয়েছেন তো প্লিজ কমেন্ট করে বলবেন। তো এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এটাকে আমি মানে উল্টিয়ে দিচ্ছি, মানে যা তেলগুলা যে দেখছেন বাইরের দিকে আছে, এটা এখন আমি ভিতর দিকে ঢুকিয়ে দেব। তো দেখেন কিভাবে ঢুকাচ্ছি। তো এভাবে ঢুকাতে হবে, এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে এরকম টান টান দিতে হবে, এরকম টান টান করে লম্বা করে নিতে হবে। তো আমি যেটা পুরটা বানিয়েছিলাম সয়াবিনের, এটা এখন আমি ভরে দেব। এভাবে ধরবেন, ধরে তারপর এটা ভরে দেবেন, অল্প অল্প করে নেবেন। তো ভরে তারপর এটাকে কি করবেন, ভিতর দিকে আস্তে আস্তে ঢুকিয়ে এটাকে টান দিয়ে দেবেন। টান দিয়ে মানে একদম পুরা লাস্ট অব্দি যাবে, মানে পুরো ভিতরে ঢুকে যাবে। তো এইভাবে আমি সমস্তগুলা ঢুকিয়ে দেব, মানে ভরে দেব। আর এটা তো আমি বানিয়ে খেয়েছি, ভীষণ টেস্ট। mutton এর সুস্তা তো সবাই খায়, কিন্তু একবার হলেও আপনারা সয়াবিনের সুস্তাটা খাবেন। আমি বানানোর পরে যখন আমি খেয়েছি মানে খুব ভালো লেগেছে। আমার বড় বলছে যে খুব ভালো হয়েছে, তো ভীষণ টেস্ট লেগেছে। তো সমস্তগুলো আমি ভরে দিয়েছি, তা হাতের সাহায্যে ভরে দিচ্ছি, চামচ দিয়ে ভরাতে একটু অসুবিধা হচ্ছিল তাই। তো এইভাবে টান দিয়ে দিয়ে ভিতরে এরকম ঢুকাতে হবে। তো দেখেন বেলুনের মতন ফুলে গেছে।
এখন কি করবে, একটা সুতার সাহায্যে এটা বেঁধে দিতে হবে যেন মশলাগুলো যেন বার হয়ে না যায়, রান্না করার সময় যেন বার হয়ে না যায়। এখন আমি সুতার সাহায্যে এটাকে বেঁধে দিয়েছি। এখন আমি সুতার সাহায্যে বেঁধে দিচ্ছি। তো আপনারা এইভাবে বেঁধে দেবেন, আর না বাঁধলে কি হবে, মশলাটা যা আপনি ঢুকিয়েছেন ভিতরে কিন্তু সেটা বের হয়ে যাবে রান্না করার সময়। তার জন্য সুতা দিয়ে এইভাবে বেঁধে দেবেন। সুতা দিয়ে ভালোভাবে বেঁধে দিয়েছি। এখন আমি কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি, মানে রেসিপিটা বানাতে। তো আমি এখানে মাস্টার্ড অয়েলে ব্যবহার করছি, সরষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। রেসিপিটা বানাতে কি কি মশলা লাগছে? লবণ, জিরার গুঁড়া, হলুদ, চিকেন মশলা, মরিচের গুঁড়া আর গরম মশলা। তো সমস্ত মশলার মধ্যে আমি আগের থেকে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, তো সেটা আমি এখন এখানে দিয়ে দেব। এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি এক চামচ। এখন ভালোভাবে আমি মেখে নেব। তো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি সুস্তাটা দিয়ে দিচ্ছি। তো সুস্তাটা দিয়েও আমি ভালোভাবে মশলার সাথে ভালোভাবে মেখে মানে ভালোভাবে মেখে নেব। যেভাবে আপনারা মাংসটাকে মাখেন ঠিক তেমনি। তো প্রথমে আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলার মধ্যে তেজপাতা, শুকনা লঙ্কা, দারচিনি আর একটা বড় এলাচি দিয়েছি। আপনারা চাইলে লং আর ছোট এলাচিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দিইনি। এখন আমি সুস্তাটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেভাবে আপনারা মাংস কষান ঠিক তেমনি কষিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চড়ে ভালোভাবে কষিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো।
পাঁচ মিনিট পর আবার আমি ঢাকনাটা সরিয়ে ঠিক এইভাবেই ভালোভাবে নেড়ে চড়ে ভালোভাবে কষিয়ে, আর ঠিক এইভাবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে আমি কয়েকবার আমি কষিয়ে নেব। যেভাবে মাংস যেভাবে কষানো হয় ঠিক তেমনিই। আর আমার কথাতে যদি কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করবেন। আর এখানে দেখেন আমি চিলি টমেটো সস আমি ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এটা সেটা দিয়েও ভালোভাবে মিক্স করে ভালোভাবে নেড়ে চড়ে নিতে হবে। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো আমি এটা গ্রেভির মতন বানাবো। যদি আপনারা ঝোল পছন্দ করেন তো ঝোলের মতনও খেতে পারেন, আর যদি গ্রেভি খেতে চান মানে মাখা মাখা, তবে অল্প জল দেবেন, আধা মগের মতন জল দিয়ে দেবেন। তো এখন আমি ঢেকে দিয়েছি। তো ঢেকে দশ মিনিট পর দেখেন সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবেন। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো Bengali famous mini blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তবে আমার বুলটি কুকিং পেজে লাইক এবং ফলো করে আমার সাথে জড়িত হয়ে থাকবেন। বন্ধুরা, সয়াবিনের চুস্তা রেডি। আপনারাও খাবেন, আপনাদের প্রিয়জনকেও খাওয়াবেন। আবার আমি নেক্সট recipe নিয়ে আসবো, একটা সুন্দর recipe. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.